পবিত্র ঈদুল আজহা সামনে রেখে দেশের উত্তর অঞ্চলমুখী মহাসড়কে ভয়াবহ যানজট দেখা দিয়েছে। বৃহস্পতিবার ভোর থেকে শুরু হওয়া যানজট রাত 8:30 পর্যন্ত স্বাভাবিক হয়নি। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের এলেঙ্গা থেকে বঙ্গবন্ধু সেতু পর্যন্ত প্রায় ২৫ কিলোমিটার এলাকায় থেমে থেমে যান চলাচলের কারণে যাত্রীদের ঘণ্টার পর ঘণ্টা দুর্ভোগ পোহাতে হচ্ছে। বৃষ্টি ও যানজট একসঙ্গে হওয়ায় ভোগান্তি আরও বেড়েছে। খোলা ট্রাক ও পিকআপে যাত্রা করা মানুষের সবচেয়ে বেশি কষ্টে পড়েছেন। বগুড়াগামী গার্মেন্টস কর্মী, সিরাজগঞ্জগামী সাধারণ যাত্রী এবং পরিবারের সদস্যদের নিয়ে পিকআপে যাত্রাকারীরাও জানান, দীর্ঘ সময় ধরে বসে থেকে বৃষ্টিতে ভিজে ঈদযাত্রা অত্যন্ত কষ্টদায়ক হয়ে উঠেছে। যানজট কমাতে বিকল্প রুট হিসেবে ভুয়াপুর দিয়ে ঢাকামুখী যানবাহন ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং দুই লেনে যানবাহন পরিচালনা করা হচ্ছে। এদিন বিকেল ৩টা পর্যন্ত বঙ্গবন্ধু সেতু দিয়ে ৩৮,০০০-এর বেশি যানবাহন পার হয়েছে এবং টোল আদায় হয়েছে প্রায় ২.৫ কোটি টাকা। অতিরিক্ত চাপের কারণে টোল আদায় চারবার সাময়িক বন্ধ করতে হয়েছে। যানজট ও নিরাপত্তা নিয়ন্ত্রণে সড়কে ৬ শতাধিক পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব সদস্য মোতায়েন রয়েছে বলে জানিয়েছেন টাঙ্গাইলের পুলিশ সুপার।